আগে এই ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্ট করো। Let's go.
হবে।
এই তো পল্টুর মেয়ে না? এই বয়স থেকে তুই এত পেকে গেছিস? ছি!
আরে শার্পনার মানে পেন্সিল কাটা কল দাও।
তোকে না কতবার বলেছি, হ্যাঁ, ইশারা কথা বলবি না, যা বলার মুখে বল, আর বাংলায় বলবি যা বলবি। হ্যাঁ আছে, দিচ্ছি দাঁড়া। নে। আর কি?
ঠিক আছে, তাহলে এবার আমাকে দুটো সুখাতি সূক্ষ্ম বিষ্ণুগমন গমন নির্গমন অবরত মুখস্থ নাসিকাদি রক্ষার্থে কর্ণোদয় কর্তৃক সমর্থিত বস্ত্রখণ্ড দাও।
এ থাম থাম থাম, এসব মানে কি?
মানে দুটো মাস্ক দাও।
আগে এই ভিডিওটি দেখো, তারপর ফানি কমেন্ট করো। Let's go.
হবে।
এই তো পল্টুর মেয়ে না? এই বয়স থেকে তুই এত পেকে গেছিস? ছি!
আরে শার্পনার মানে পেন্সিল কাটা কল দাও।
তোকে না কতবার বলেছি, হ্যাঁ, ইশারা কথা বলবি না, যা বলার মুখে বল, আর বাংলায় বলবি যা বলবি। হ্যাঁ আছে, দিচ্ছি দাঁড়া। নে। আর কি?
ঠিক আছে, তাহলে এবার আমাকে দুটো সুখাতি সূক্ষ্ম বিষ্ণুগমন গমন নির্গমন অবরত মুখস্থ নাসিকাদি রক্ষার্থে কর্ণোদয় কর্তৃক সমর্থিত বস্ত্রখণ্ড দাও।
এ থাম থাম থাম, এসব মানে কি?
মানে দুটো মাস্ক দাও।